কলিজার টুকরার সন্তান, আমি যখন মরে যাব তখন আমাকে তুমি কি করবে? তিনখানা কাফন পরাবে, পুরুষের জন্য তিনখানা, পুরুষের আর মেয়েদের জন্য পাঁচখানা। দুইখানা পুরান কাপড় দিবা আর একখানা নতুন কাপড় দিবা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান কি কথা বললেন? আপনি তো আমিরুল মুমিনিন ছিলেন, আপনি প্রেসিডেন্ট ছিলেন, কারণ নতুন কাপড় কেনার তো আমার শক্তি আছে, আমার অর্থ আছে, টাকা আছে। সাহাবায়ে কেরাম এতে তো বেড়া রাজি হয়ে যাবে। হযরত আবু বকর বললেন, 2 বছর খেলাফত পরিচালনা করতে যাই আমি হয়তোবা কোনো প্রজার কাছে, কোনো মানুষের কাছে হয়তোবা নতুন কাপড় পৌঁছাইতে নাও পারতে পারি, ত্রুটি হইতে পারে, এই জন্য আমি দুইখানা পুরান কাপড় দিবান, কারণ 2 বছর আমি খেলাফত করেছি, আর 1 বছর আমার একটা নতুন কাপড় দিবা, কারণ তৃতীয় বছর আর আমার পূর্ণ হয় নাই। 2 বছর আমি খেলাফত পরিচালনা করেছি, দুইটা পুরান কাপড় দিবা। আল্লাহর নবী আমাকে যখন জিজ্ঞাসা করবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, হে আবু বকর, তুমি পুরান কাপড় নিয়ে আসলা কেন আর একটা নতুন কাপড় নিয়ে আসলা কেন? আমার জবাব দিতে যাতে ভুল না হয়, আমার জবাব দিতে যাতে ভুল না হয় যে আমার খেলাফতের সময় রাষ্ট্র সম্পদ থেকে অন্যায়ভাবে মানুষের কাছে হয়তোবা নতুন কাপড় নাও যাইতে পারে, কোনো ক্লেম না আসতে পারে, অভিযোগ না আসতে পারে, আল্লাহর দরবারে আমি সাফ হয়ে যাব, পরিষ্কার হয়ে যাব। আল্লাহ হয়তোবা কোনো ত্রুটি হতে পারে, এই দুইটা পুরান কাপড় সাক্ষী হিসাবে আমি কবরে দিয়ে আসলাম। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আর রাষ্ট্রের সম্পদ কিভাবে খাইছে, খাইছে তো খাইছে, আরো খাইতেছে, ঠিক না? সবচেয়ে গুনার গুনাহ একজন আরেকজনের সম্পদ খাওয়া, তার কাছে হাসরের মধ্যে একা মাপ চাইতে পারে। 18 কোটি জনতার কাছে, 18 কোটি জনতার কাছে কিভাবে আপনি মাপ চাবেন, ঠিক কিনা? 18 কোটি জনতার কাছে মাপ চাওয়া যায়? এটা হারামের উপরে হারাম। তাহলে এই সোনার দেশ হইতে কি আমাদের সময় কি বেশি লাগে? কারণ সোনার মানুষ যদি তৈরি না হয় তাহলে সোনার দেশ জীবনও তৈরি হবে না। হবে? ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে সাহার সোনা হল তারা, তাদেরই মোরা বুঝি, ঠিক না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি রকম লোক ছিলেন দেখেন, একদিন রাষ্ট্র পরিচালনা করতেছেন, হঠাৎ করে ফজর নামাজ পড়ার পরে সালাম ফিরিয়া তিনি মরুভূমির ভিতরে কোথায় যেন তিনি চলে যান। এরকম কয়েকদিন দেখলেন আবু বকর। দেখার পরে হঠাৎ আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলার অভিলাষ হলো, আবু বকর কোথায় যায়, প্রত্যেকদিন ফজর নামাজ পড়ার পরে কোথায় যেন চলে যায়। এই জন্য অতি সন্তর্পণে তার পিছু পিছু গেলেন। হঠাৎ করে গেলেন একটা তাঁবুর ভিতরে, মরুভূমির ভিতরে একটা তাঁবু, তাঁবুর ভিতরে তিনি সন্তর্পণে ঢুকলেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ের একটা আবডালে চুপ করে বসে রাখলেন। ওখানে ঢোকার পরে 1 থেকে 1.5 ঘন্টা পরে তিনি ফিরে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার পরিচয় দেন নাই, তার আবু বকরকে কিছুই জিজ্ঞাসা করলেন নাই। আবু বকর চলে আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই কুঠির ভিতরে, জীর্ণ কুঠিরে তিনি ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে জিজ্ঞাসা দেখেন যে দুইজন বুড়া লোক, এক বুড়া আর এক বুড়ি, টোনা আর টনি। জিজ্ঞাসা করলেন, মা ও বাবা, এই কিছুক্ষণ আগে কে তোমাদের কাছে আছে? কে আসছে জানি না, চিনি না। এই লোকটা প্রত্যেকদিন আসে, আসে কি করে? কয় আমাদের ওই দুম্বা আছে, ওই দুম্বাকে দহন করে নিয়ে আসে, আটাকে পিষে আটাকে খামির করে তারপরে রুটি তৈরি করে আমাদের দুটোকে নিজের হাতে খাওয়াই চলে যায়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু বকর তোমার সাথে আর পারা যাবে না, আবু বকর তোমার সাথে কি পারা যাবে না। সম্মানিত হাজিরিন, সেই আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 বছর 12 বছর শাসন কাজ পরিচালনা করলেন। করার পরে আল্লাহর কাছে তিনি প্রার্থনা করলেন, আল্লাহুম্মা ইন্না আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়া তুওয়াফি ওয়াফাদাতান ফি বিলাদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে তিনি দুইটা দরখাস্ত রাখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ, আমি বুড়া হয়ে গেছি, বয়স বেশি হয়ে গেছে, রক্ত দুর্বল হয়ে গেছে, রক্ত কণিকা দুর্বল হয়ে গেছে, চামড়া লুজ হয়ে গেছে, হাড্ডি নরম হয়ে গেছে, আর বেশি দিন শাসন কার্য করতে পারবো না, পরিপূর্ণভাবে পারি না। আমার টেন্ডেন্সি হইল আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। আর আমাকে এই জমিনে বেলাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনে আমাকে ওফাত দিয়ে দিও। দুইটা দরখাস্ত করেছিলেন, শাহাদাতের মৃত্যু আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের স্থানে অর্থাৎ মদিনায় যেন তার মৃত্যু হয়। তার মনের টেন্ডেন্সি, তার মনের কামনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে ছোঁয়া, দুটোই কবুল করলেন। আবু লুলুর মাধ্যমে শাহাদাত বরণ করলেন। কারণ হাদিসে এসেছে, যারা শাহাদাত তামান্না করে না তাহলে মুনাফিকের মৃত্যু হবে বলেন নাউজুবিল্লাহ। যদি আপনার জীবনে টেন্ডেন্সি থাকে শাহাদাতের মৃত্যু, আপনি যদি রোগের মাধ্যমে মারা যান, জ্বরের মাধ্যমে মারা যান, ফ্লাশ হয়ে যদি মারা যান, পানিতে পড়ে যদি মারা যান, তাহলে আপনার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের টেন্ডেন্সি থাকবে যে শাহাদাতের মৃত্যু আমরা যেন পাই। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, এই কথা বলে আমি শেষ করে দিব। কিতাবুল মাগাজির হাদিসের ভিতরে আছে, মানসাবুন নবুওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসাব হলো আলা শান, সাইর শান, নবুয়তের শান পৃথিবীর থেকে সবচেয়ে বড়। এর থেকে বড় শান, বড় চেয়ার আর কিছুই নাই। তারপরও আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাহাদাতের কামনা করেছিলেন। তাবুকের যুদ্ধে যখন তিনি গিয়েছিলেন, অর্থাৎ এরপরে আসার পরে খায়বারের যুদ্ধে এক মহিলা তাকে বিষ পান করেছিল, বিষ তাকে আক্রমণ করতে পারে নাই। যখন তার মৃত্যু হয়েছিল, ওই বিষ তাকে আক্রমণ করেছিল। এই জন্য আল্লাহর নবীর মৃত্যুটাও হয়েছিল শাহাদাতের মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 85টা যুদ্ধে স্বয়ং যখন তিনি সেনাপতি ছিলেন, 27টা যুদ্ধে যখন তিনি অংশগ্রহণ করেছেন, তাহলে আর কোনো ফাঁকযোগ নাই। जिस दिन का हम दर्द नबी, जिस दिन का हम दर्द नबी, नौवे बशर था अब जंगे जदल, अब जंगे जदल, चारों तरफ इसकी बागा হয়। আল্লাহু আকবার। তাহলে এই জঙ্গে জদল অর্থাৎ সব কিছু পেরিয়ে আমাদেরকে একটা ইসলাম উপহার দিয়েছেন। আমাদের সব কিছু এখন সেই কালেমার পতাকা উড্ডয়ন করতেছে, কাছের নাকের ডগায় আসতেছে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের সুমহান বাতাস বইতেছে, আর কালেমার পতাকা আমাদের পতাকার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ডক্টর ইউনূসের তিনি যে চেয়ারে বসেন তার পিছনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তিনি কি করতেছেন? ইবতেদায়ী মাদ্রাসাকে তিনি অর্থাৎ এমপিওভুক্ত করার অধীর আগ্রহ নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা প্রত্যাশা থাকবো আমাদের ছেলে সন্তানদেরকে, কলিজুল্লাহ ছেলে সন্তানদেরকে আমরা এই মাদ্রাসায় আমরা পাঠাবো, অর্থাৎ লেখাপড়া করার জন্য আমরা সবাই আগ্রহ নিব। বলেন আলহামদুলিল্লাহ। নাজাতের উসিলা হয়ে যাবে। যত রেজেক হয় ছোট বাচ্চাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে, বলেন সুবহানাল্লাহ। সেখানে এই জমিনে যত কোরআন পড়বে, কোরআন শিখবে, তাদের কোনো ছোট বাচ্চারা নাবালক, তারা মাসুম, তাদের গুনাহ নাই, তাদের কি নাই? এরা যত কোরআন পড়বে, যত ইবাদত করবে, এই এলাকার প্রতি রহমত নাজিল হইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর রেজেকের ফয়সালা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার দারিদ্রতা থাকবে না, আকাশি রেজেকের ফয়সালা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ, বলতে তো অনেক পারা যায়। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন সব আমাদের জীবনটা যেন ইবাদতের ভিতরে কাটাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। সর্বক্ষেত্রে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।